কুকুরদের ঠান্ডা থেকে বাঁচাতে এবার বিশেষ উদ্যোগ গ্রহণ করলো আলিপুরদুয়ারের এক স্বেচ্ছাসেবী সংস্থা। রান ফর লাইফ নামক এক স্বেচ্ছাসেবী সংস্থার তরফে আলিপুরদুয়ার শহরের সাত জায়গায় কিন্তু পথ কুকুরদের জন্য থাকার ব্যবস্থা করে দেওয়া হয়েছে। ড্রাম দিয়ে তৈরি করে দেওয়া হয়েছে ঘর, ভিতরে রয়েছে কম্বলও। আমরা জানি বর্তমান সময় কিন্তু ডুয়ার্সে প্রচণ্ড ঠান্ডা ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। ঘন কুয়াশার চাদরে মেরে ফেলেছে পুরা ডুয়ার্স। আর এর সময় কিন্তু দেখা যায় পথ কুকুররা কিন্তু ঠান্ডার জন্য মারা যায়। তাদের বাঁচানোর জন্য এবার আলিপুরদুয়ারের এই স্বেচ্ছাসেবী সংস্থা এই বিশেষ উদ্যোগ গ্রহণ করেছে।
আমাদের এনজিওর নাম হচ্ছে রান ফর লাইফ। তো আমাদের মেনলি হচ্ছে স্ট্রিট ডগদের জন্য এটা করা। তো রাস্তার কুকুররা শীতকালে জায়গা পায় না, আর যখন নতুন বাচ্চা হয়ে যায় তো বেশিরভাগ দশটার মধ্যে আটটা বাচ্চা এরকম মারা যায় শীতকালে ঠান্ডার জন্য। তো আমরা একটা এরকম একটা প্ল্যান করেছিলাম যে হ্যাঁ, রাস্তায় কুকুরদের জন্য একটা কিছু করা থাকার জন্য। তো আমরা অনেক রিসার্চ করে তারপর ভাবলাম যে না, ড্রাম দিয়েই ব্যাপারটা ভালো হবে, কেননা যদি ঘরের মতন করি তো জায়গাগুলো অসুবিধা হবে, তো লোকজনের অসুবিধা হবে। তো ড্রামের ভিতরে আমরা এরকম ব্যবস্থা করেছি যে কম্বল দিয়ে, যে কম্বলগুলোতে মানে ওরা ভালো মতন থাকতে পারবে। ইভেন বর্ষাকালে বর্ষাকালে যদি এরকম মানে কম্বলে ভিজে যাওয়ার ব্যবস্থা হয়ে- ভিজে যায়, তো ওটাতে আমরা এরকম স্ক্রু দিয়ে ব্যবস্থা করেছি যেটাতে স্ক্রু খুলে কম্বলটাকে খুলে খুলে দিবে, প্লাস ওটা নর্মাল শেল্টার হয়ে যাবে। তো এরকমও লোক আছে যারা প্রত্যেক বছর বছর ছয় মাস অন্তর অন্তর এটা চে- কম্বল চেঞ্জ করবে, মানে টেক কেয়ার করারও লোক রেখেছি আমি।
সংগঠনের তরফে জানানো হচ্ছে আলিপুরদুয়ার শহরের এক নম্বর ওয়ার্ড, তিন নম্বর ওয়ার্ড, সতেরো নম্বর ওয়ার্ড সহ মোট সাতটি জায়গায় কিন্তু ড্রাম দিয়ে পথ কুকুরদের জন্য থাকার ব্যবস্থা ঘর তৈরি করে দেওয়া হয়েছে। সংগঠনের তরফে এটাও জানানো হচ্ছে যে তাদের দেখাশোনার জন্যও কিন্তু বিভিন্ন জায়গায় টিম মোতায়েন রয়েছে। এই স্বেচ্ছাসেবী সংস্থার এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন আলিপুরদুয়ার শহরের বাসিন্দারাও। আমার শহর আলিপুরদুয়ার থেকে অজয় শাহ, কলকাতা টিভি।